ফেনী সদর আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে ধানক্ষেতে দাঁড়িয়ে ক্রিকেটারের ভঙ্গিতে রিভিউ আবেদন করে আলোচনায় এসেছেন জেলা বিএনপির সদস্য সচিব এবং ফেনী ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আলাল উদ্দিন আলাল। শুক্রবার সকালে তিনি বাড়ির পাশে একটি ধান খেতে গিয়ে হাত উঁচিয়ে ক্রিকেটীয় ভঙ্গিতে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। মুহূর্তের মধ্যেই ছবিটি ভাইরাল হয়ে পড়লে পুরো জেলায় বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। এই ঘটনায় স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের কেউ কেউ তার প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন, আবার কেউ কেউ দলীয় প্রার্থী বাছাই প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তবে বিষয়টি নিয়ে আলাল উদ্দিন আলাল জানিয়েছেন,
আসলে রিভিউ করার বিষয়টা এটা আমার চিন্তা থেকে আসছে যে এটা অহিংসভাবে একটা দলের নিকট আবেদন জানানো। যেহেতু দল প্রাথমিক নমিনেশন দিয়ে দিয়েছে, এই নমিনেশনটা যেহেতু দলের চূড়ান্ত নমিনেশন না, এই জন্য আমরা এই নমিনেশনটাকে মেনে নিয়েই আমরা রিভিউ চাচ্ছি।